প্রতিটা মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এটা অনিবার্য, এটা আমরা সবাই জানি। ইব্রাহিমপুর তালুকদার বাড়ি খান্দাবাড়ি সুয়ান চাচা ফ্রান্স প্রবাসীর উদ্যোগে চাচার আব্বা আম্মা মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও কিছু সিন্নির ব্যবস্থা করা হয়েছে। ইব্রাহিমপুর হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রবাসী ইউনিটের অন্যতম সম্মানিত সদস্য সুয়ান চাচা তাইন সবসময় চেষ্টা করেন মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক একটু বেশি রাখা। মৃত ব্যক্তিদের জন্য আমরা কিছু করতাম পারি আর না পারি, আমরা তারার লাগি সর্বদা দোয়া করতাম পারব। আর আমরা সাথের বাড়ির সবাই কেউ তেমন একটা বাড়িত নাই দেখা এগুলো আমরাও একটু লাগিয়া বাজ্যা করা লাগে। আর আমি উনি সবসময় সর্বদা চেষ্টা করি বালা কাজের সাথে আমরা সম্পর্ক যাতে রাখতাম পারি। আল্লাহ যাতে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ ও বালা কাজের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন, আমিন। আর এটা হইছে আমরা ইব্রাহিমপুর হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসার মাদ্রাসা ছাত্রদেরকে যারা ভালোবাসে আল্লাহ তারারে ভালোবাসে।
ভিতর নামাজের
নামাজের পরে এমনিতেই গ্রামে সবাই সিন্নি সালাদ দেওয়া হইছে।
সে
তারপরে মাদ্রাসা ছাত্রদের সাথে মসজিদের সভাপতি কেশিয়ার সাহেব, সেক্রেটারি সাহেব সবাই লইয়া আমরা একসাথে বইয়া খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করছি। আর আমরা তো এমনিতেই বাটাবাটি করে গাইমে একবার অবস্থা।
শেষ।
সবাই খেদমত করার পরে আমরা চেষ্টা করলাম আমরা একটু বইয়া খাওয়া দাওয়া করি। আল্লাহ যাতে মিলাদ মাহফিল সিন্নি সালাতরে কবুল করতা, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।